শেখ হাজরা পালিয়ে গেছে শেখ হাজরিয়া নাই শেখ হাজরিয়া চলে গেছে সে কাজটা পালায় না সব জ্বালিয়ে পড়িয়ে শেষ মেট্রো রেল যে অবস্থায় পড়ে পড়ানো এটা মানে আমার নিজেরই কষ্ট হয় প্রত্যেকটা কাজ সময়ের আগে শেষ করে আপনাদের চলাচলের সুবিধা ব্যবসা সুবিধা সেগুলো আমরা করে দিয়েছি আজকে আমি উদ্ভিদ আপনাদের ব্যবসা নিয়ে সেই জন্য আপনাদের ডেকেছি কারণ আমি জানি ব্যবসা বাণিজ্য আমাদের সচল রাখতে হবে এবং ব্যবসা বাণিজ্য সচল সচল রাখতে হবে বলেই কিন্তু আমি আপনাদেরকে ডেকেছি কারণ এখানে আপনাদেরও সহযোগিতা দরকার কারণ আপনাদের সহযোগিতা ছাড়া তো হবে না আর যে ক্ষতিগুলি হয়েছে এবং কারা করলো এটা কোনো রাগ ডাক ব্যাপার না শেখ হাসিনা পালিয়ে গেছে শেখ হাসিনা নাই শেখ হাসিনা চলে গেছে শেখ হাসিনা পালায় না পঁচাত্তর সালে পর ছয়টা বছর হ্যাঁ আসতে পারিনি কিন্তু যখনই সুযোগ পেয়েছি ওই খুনি যুদ্ধ অপরাধী আমি জানি আমি ঠিক আছে যখন আমার বাপ মা পাইব সব মারছে আমাকেও মারতে পারে আমি পড়া করি নাই দু সালে আমার বিরুদ্ধে মার্ডার কেস দিচ্ছে ওয়ারেন্ট ইস্যু করেছে যখন আমি বলছি আমি আসবো আসতে বাধা দিয়েছে সমস্ত এয়ারলাইন্সকে বলে দিচ্ছে আমি যখন দেশে ফিরতে না আসি আমি আমি দেশে ফিরবই আমি ফিরে আসছি আমার ফ্রান্সে যাওয়ার কথা ব্রাজিলে যাওয়ার কথা আমি ক্যান্সেল করে দিয়েছি আমি যেতে পারবো না আমাকে থাকতে হবে মানুষের পাশে থাকতে হবে আপনাদেরকে এই জন্যই আমি রাখছি যে আপনাদের ভিতরের জন্য কোনো হতা আসে আমার দিক থেকে সব রকম সহযোগিতা আপনারা পাবেন